শোনো শোনো খবর শোনো, পাড়াপড়শি শুনে যাও, জানতে হবে সকলের, নইলে জীবন হারাবে অকালে।
গর্ভবতী মায়ের করণীয়।
গর্ভকালীন মাকে প্রথম 3 মাস রাতে খাবারের পর একটি করে আয়রন ট্যাবলেট খাওয়াতে হবে, যাতে রক্ত স্বল্পতা না হয়।
কিন্তু ওষুধ খেলে মাঝে মাঝে বমি হতে পারে, পায়খানা কষা হতে পারে। নিয়মিত পানি খেলে
ঠিক হয়ে যাবে। যদি ওষুধ খেতে মনে না থাকে,
স্বামী অথবা শাশুড়িকে বলে রাখুন।
যদি ওষুধ শেষ হয়ে যায়,
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স,
ফার্মেসি
অথবা এনএস এর কাছ থেকে সংগ্রহ করুন।
মনে রাখতে হবে, গর্ভাবস্থায় গর্ভবতী মাকে দিনে প্রতিদিন 2 ঘন্টা বিশ্রাম নিতে হবে এবং রাতে 8 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে।
সেই সাথে বাড়ির পরিবেশ সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে হবে।
আর চারটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে। প্রথম, গর্ভবতী মাকে অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। দ্বিতীয়, মায়ের শালদুধ শিশুর জন্য খুবই উপকারী। তৃতীয়, প্রথম 6 মাস শিশুকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে এবং সর্বশেষ 6 মাস পর শিশুকে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার খাওয়াতে হবে।
তাহলে চারটি কথা মনে রাখো, বলো অপুষ্টি বাংলাদেশ ছাড়ো।
যত্নে থাকুক মা ও শিশু পুষ্টিতে।
Transforming lives through nutrition.